বিয়ে হয়েছে আমাদের পাঁচ বছর তো দুই বছর কাবিন করছিল না পরে তিন বছর ধরে কাবিন করছে এখন কাবিন করার পরে সংসার করছে সংসার করার পরে দেড় বছর হলেও সে বাড়ি চলে আসে বাড়িতেই থাকে এদিক ওদিকে থাকে আর আমার খোঁজখবর নেয় না আর আমার সাথে কোনো কথা যোগাযোগ হয় না তারপরে আমি এগারো মাস পরে কোর্টে মামলা করি মামলা করার পরে এভাবে মামলা চলতে থাকে ও বারবার আমাকে বাড়িতে নিয়ে আসার কথা বলে বের হয়ে আসে পরে ওইখান থেকে আনার পরে আমাকে আর বাড়িতে উঠায় না পালায় পালায় বেড়ায় তারপরে হচ্ছে ওইখান থেকে আহ চার পাঁচবারের পরে যখন আমাকে বাড়িতে আসার কথা বলে তখন আমি বাড়িতে আসি আসার পরে বিকেলে এখানে এই বাড়িতে ওর মা বোন বাবা মানে সবাই আমাকে বাইরে ধরে বের করে দেয় বের করে দেওয়ার পরে আমি আবার থানায় যাই থানা থেকে আমাকে আবার এই বাড়িতে নিয়ে আসা হয় নিয়ে আসার পরে আমাকে এখানে কথাবার্তা বলার পরে আমাকে বাবার বাড়িতে যাইতে বলে আমি যাইনি কেউ আমাকে এ আসে নেই তারপরে আমি সারা রাত এই বাড়ির বাইরে অবস্থান করি পরের দিন সকালে দশটা বাজে আমি আবার থানায় যাই থানায় যাওয়ার পরে ওনারা আমাকে হচ্ছে গান আমার হাজবেন্ড সাথে কথা বলে আমাকে গাজীপুরে পাঠায় গাজীপুরে পাঠানোর পরে ও বলে যে তুমি গাজীপুর আসো আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে যাব। আমি গাজীপুর রাস্তায় নামছি রাইতের আটটা বাজে আমার হাজবেন্ড মনিরুল ইসলাম পরে হচ্ছে নিতে আসে না পরে আমি হচ্ছে সাবার আত্মীয়র বাড়িতে দুই দুই দিন থাকি থাকার পরে আমি আবার বাড়িতে চলে আসি আসার পরে আমি আবার থানায় যাই থানায় যাই আবার কথা বলি বলার পরে তারা ওর সাথে যোগাযোগ করে পরে ও আর ফোন রিসিভ করে না এখন আমি মনে করেন যে বাড়িতে যাই বাড়িতে যাওয়ার পরে আমি এই বাড়িতে আবার আসি আসার পরে ও এখন আমার সাথে যোগাযোগ করতেছে না কথা বলতেছে না এখন নিচ্ছে না আর কি এই বাড়িতে আমাকে উঠতে দিচ্ছে না এখন আমি এর একটা সমাধান চাই সে এখন আমার সাথে সংসার করবে কি করবে না সে একটা সমাধান দিক আবার আমি এখন পথে পথে ঘুরতেছি আমার তো যাওয়ার কোথাও জায়গা নাই আমি এখন কই থাকবো এখন এই বাড়ির ফ্যামিলি তার ফ্যামিলিও মানে কোনো ব্যবস্থা নিচ্ছে না এখন আমি আমার শ্বশুর বাড়িতে অবস্থান করছি